হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এটাই যে এই যে আমার এই চুলগুলো, অগোছালো চুলগুলো, এত সুন্দর, এত বড় চুলগুলো, ভালোই বড় আছে আমার চুলগুলো, এত দূর। তো এত বড় চুলগুলো আজকে আমি চ্যালেঞ্জ নিয়েছি, আজকে আমার এই চুলটা আমি ন্যাড়া হয়ে যাবো, কেটে দেবো পুরো। হ্যাঁ সিরিয়াসলি আমি আজকে চুলটা ন্যাড়া হয়ে যাবো, আমি আজকে চ্যালেঞ্জ নিয়েছি। চলো তোমাদেরকে দেখাবো আজকে আমি আমার চ্যালেঞ্জ। আমার চুলটা একটু অগোছালো, যত্ন নিতে পারি না আসলে, সপ্তাহে দুদিন করে শ্যাম্পু লাগাই, তেল তো আমি জীবনেও দিই না। তো আমি আজকে ভাবছি গরম চলে এসেছে, তো আমি আজকে চুলগুলো কেটে ন্যাড়া হয়ে যাবো, দেখবো আমাকে কেমন লাগে। আর আজকে এই যে আমি একটা নতুন কুর্তি পরে দাঁড়িয়ে আছি, পয়লা বৈশাখের আগেই আমি নতুন কুর্তি উদ্বোধন করে দিয়েছি। তো গরমের মধ্যে এই কুর্তিটা একদম হালকা পাতলা একটা কটনের। তো আজকের থেকেই আমার পয়লা বৈশাখ শুরু হয়ে গেছে। আর আমি এটাই বলতে চাইছি যে আমি নতুন জামা কাপড় পরে আজকে আমি ন্যাড়া হবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা কিন্তু সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ন্যাড়া হওয়াটার জন্য কিন্তু অপেক্ষা করো। চলো তোমাদেরকে দেখাবো।
ঠিক আছে।
সত্যি সত্যি আমি আজকে চুলটা কাটছি, আমি কিন্তু কোনো মজা করছি না, আমি আজকে সত্যি চুলটা কেটে দেখাবো। দেখতেই পাচ্ছ আমার চুলটা, আমার একটু দুঃখ হচ্ছে যে চুলটা কাটার পরে আমাকে কেমন লাগবে দেখতে। তো চলো তোমাদেরকে সত্যি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাকে কেমন আমাকে কেমন লাগছে অবশ্যই জানি। আমাকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও, ঠিক আছে? আমি কিন্তু সত্যি সত্যি আমার চুলটা কেটে দিলাম। আসলে ভীষণ গরম পড়েছে তো, তো ভীষণ গরম পড়েছে। আর এই যে কানে দেখো, দেখতে পাচ্ছ হালকা হালকা লোমগুলো, ওগুলো কাটা হয়নি। আসলে আমার মানে এত মশা কামড়াচ্ছিল যে যে চুলটা কাটছিল, আমি আর তাকে কাটতে দিইনি, মানে এইরকমভাবেই চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমাকে চুলটা কেটে কেমন লাগছে। তো তোমরা জানিও অবশ্যই, ঠিক আছে, আমাকে চুলটা কেটে কেমন লাগছে। আমার তো খুব ভালো লাগছে, তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে যে আমাকে কেমন লাগছে। তো আমি কিন্তু সত্যি সত্যি চ্যালেঞ্জটা পুরো করেছি। আমি বলেছি যে আজকে আমি ন্যাড়া হব, তো আমি হয়েই দেখিয়েছি ন্যাড়াটা। তো তোমরা কে কে এরকম <laughs> চ্যালেঞ্জ করতে পারবে ন্যাড়া হওয়ার, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে হ্যাঁ দিদি ভাই আমরাও চ্যালেঞ্জ করতে পারি, যে আমরাও ন্যাড়া হতে পারবো তোমার মতো। আমার মতন কার সাহস আছে যে এরকম গরমের মধ্যে, মানে গরম পড়েনি, গরমটা পড়ে পড়েছে হালকা, তো হালকা যাই হোক গরমটা ভালোই পড়েছে, এখনই ন্যাড়া হওয়ার সুযোগ আছে, তো ন্যাড়া হয়ে যাও তোমরাও।
তো অবশ্যই তোমরা জানো যে আমাকে ন্যাড়া হয়ে আমার চুল, চুলের লুকটা বেশি ভালো লাগছে না ন্যাড়া হয়ে ভালো লাগছে। আমার না মাথাটা খুব হালকা লাগছে এখন সত্যি। কোথায় গেল আমার টাকটা? এই তো আমার মাথাটা খুব হালকা লাগছে ন্যাড়া হয়ে। এই আমার এখানে টিক্কি একটা বেরিয়ে আছে, মনে হয় এটা মনে হয় কাটা হয়নি জানো তো, মানে ওই নাপিতটা হালকা একটুখানি কেটে চলে গেছে, দেখতে পাচ্ছ? এখানে দেখো একটা টিকলি বেরিয়ে আছে, নাপিতটাকে গিয়ে ধরবো আমি, দাঁড়াও। টাকাটা নিয়ে চলে গেছে, আমার চুলটা হাফ কেটে চলে গেছে। আমার ন্যাড়া হওয়াটা তো তোমরা দেখেই নিলে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আর আমার চ্যালেঞ্জটা কীরকম লেগেছে অবশ্যই তোমরা জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার পরবর্তীকালে খুব ভালো একটা চ্যালেঞ্জ নিয়ে আসবো, আবার দারুণ একটা সারপ্রাইজের চ্যালেঞ্জ নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থেকো, টাটা। এই মা, আমার এখানে টিকলিটা দেখা যাচ্ছে এখন, ছি ছি ছি, কীরকমভাবে চুলটা যে কেটেছে নাপিতটাকে গিয়ে আমি এখন ধরবো। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, টাটা।